হ্যালো আর্মিস, ফাইনালি তোমাদের সবার রিকোয়েস্টে আমি একটা মুভি এক্সপ্লেন করলাম। হ্যাঁ, এটা কে-ড্রামা। আর্মিস, এটা যেহেতু আমার ফার্স্ট টাইম এক্সপ্লেন করা মুভি, তার জন্য বলতে পারছি না কতটা ভালোভাবে আমি মুভিটা এক্সপ্লেন করতে পারবো। বাট নো টেনশন আর্মিস, আমি চেষ্টা করব তোমাদের জন্য সুন্দরভাবে এক্সপ্লেন করার। আর্মিস, এই মুভিটার যে হিরোইন সে হলো একজন ফেমাস ফুড ব্লগার এবং যে হিরো সে নাম করা একজন শেফ হতে চায়। কিন্তু আর্মিস, এই হিরোইনের জন্য তার পুরো ক্যারিয়ারই নষ্ট হয়ে যাবে। পরবর্তীকালে হিরো হিরোইনের বাড়িতেই হাউসকিপারের কাজ করবে। বেশি কিছু বললে মুভি দেখার মুডটাই খারাপ হয়ে যাবে। আরে দাঁড়াও, আমি তো ভুলেই গেছিলাম, ভিডিওটা দেখার আগে তুমি যদি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব না করে থাকো তাহলে সাবস্ক্রাইব করে নাও, কারণ এরকমই সুন্দর সুন্দর কিউট ড্রামা আমি মাঝের মধ্যে এক্সপ্লেন করব। গল্পের শুরুতেই আমাদের হিরো সুনহোকে দেখতে পাই। তার স্বপ্ন ছিল সে একদিন কোরিয়ার সব থেকে বিখ্যাত শেফ হবে, তবে বর্তমানে সে এখন একটি রেস্টুরেন্টে কাজ করে। তো অন্যদিকে আমরা দেখতে পাই আমাদের হিরোইন, যার নাম ছিল আরা। আরা খুব ফেমাস একজন ফুড ব্লগার। তো যেই রেস্টুরেন্টে আমাদের হিরো কাজ করতো সেই রেস্টুরেন্টেই এসছে আমাদের হিরোইন ফুড ব্লগিং এর লাইভ স্ট্রিম করতে। তো লাইভ স্ট্রিমে আরা সেই খাবারটা টেস্ট করছিল, যেটা ছিল আমাদের হিরো সুনহোর তৈরি। আরা যখন খাবার টেস্ট করছিল, সুনহো বারবার গডের কাছে বলছিল যেন এই খাবারটা তার ভালো লাগে, কারণ এই খাবারের উপরেই সুনহোর প্রমোশন নির্ভর করছিল। তো খাবারটা মুখে নিয়েই আরা ওয়াশরুমে চলে যায়। তখন কমেন্টের মাধ্যমে আরার ফ্যানরা বলছিল এই রেস্টুরেন্টের খাবারটা অনেক খারাপ ছিল, এই জন্যই আরা খাবারটা মুখে নেওয়া মাত্রই ওয়াশরুমে ছুটে চলে গেল। এর ফলে আমাদের ইনোসেন্ট হিরোর প্রমোশন হওয়ার বদলে ডিমোশন, মানে কাজ থেকেই তাকে বের করে দেয়। ইতিমধ্যেই এই ব্যাপারটা প্রচুর পরিমাণে ভাইরাল হয়ে যায় আর আমাদের হিরোকে সবাই কমেন্টে গালাগালি করতে থাকে আর খারাপ খারাপ কথা বলতে থাকে। তার জন্য আমাদের হিরো মন খারাপ করে ফোনটা সাইডে রেখে দেয়। তো আমাদের হিরো অন্যান্য রেস্টুরেন্টে ইন্টারভিউ দিতে গেলেও ওকে সব জায়গা থেকেই রিজেক্ট করে দেওয়া হয়, কারণ অলরেডি সবাই সেই লাইভ স্ট্রিমের ঘটনাটা জেনে গেছে। তো সন্ধেবেলা যখন আমাদের হিরো একা একা বসেছিল, তখনই সে সোশ্যাল মিডিয়াতে হাউসকিপারের একটা বিজ্ঞাপন দেখে এবং সে হাউসকিপারের কাজ করার জন্য আবেদন করে। তবে এখানে তার আসল নাম না দিয়ে একটা অন্য নাম দিয়েছে। পরের দিন আমাদের হিরোকে জবটির জন্য ডাকা হয় এবং মিনি নামে এই কিউট মেয়েটাই তার ইন্টারভিউ নেয়। মিনি আমাদের হিরোকে ফার্স্ট কোয়েশ্চেন করেছিল তার কোনো গার্লফ্রেন্ড আছে কিনা। এমন কোয়েশ্চেন শুনে সোনু তো অনেকটাই বেশি অবাক হয়ে যায়। তো আমাদের হিরো বলে তার কোনো গার্লফ্রেন্ড নেই এবং সে মিনিকে জিজ্ঞেস করে এমন অদ্ভুত প্রশ্নের কারণ কি। মিনি বলে এটা ইন্টারভিউর একটি পার্ট। তো আমাদের হিরো এই হাউসকিপারের জবটি পেয়ে যায়। তো আমরা দেখি এটা আসলে আরার বাড়ি ছিল, মানে আমাদের হিরোইনের বাড়ি ছিল। তো আমাদের হিরো প্রথমে দেখে তো আরাকে চিনতেই পারিনি। তো আমাদের হিরো মনে মনে বলে বাড়ির মধ্যেও কেউ কি সানগ্লাস পরে থাকে। এরপর আমাদের হিরোইন এসে হিরোকে বলে তোমাকে আরো একটি পরীক্ষা দিতে হবে। তো দেখা যায় হিরোইন তাকে কিছু সবজি দিয়ে বলে একটা ইউনিক খাবার তৈরি করতে। তো আমাদের হিরো একজন প্রফেশনাল শেফের মতো খুবই টেস্টি একটা খাবার তৈরি করে। খাবার রান্না হয়ে যাওয়ার পর মিনি একটু টেস্ট করে বলে হিরো মানে আমাদের সোনু খুব সুন্দর টেস্টি রান্না করেছে। তো মিনির যেহেতু এই খাবারটা পছন্দ হয়েছে, তো আমাদের হিরোইন বলে আজ থেকেই সে হাউসকিপারের কাজটা করতে পারে। আমাদের হিরো হিরোইনকে বলে আমার রান্না খাবারটা একটু টেস্ট করে দেখো। তো হিরোইন বলে আমি তোমাকে দিয়ে রান্না করিয়েছি নিজে খাওয়ার জন্য না, ভিডিও শুট করার জন্য। এই বলেই আমাদের হিরোইন যখন সানগ্লাসটা খোলে তখনই আমাদের হিরো তাকে চিনতে পারে। তারপর সন্ধেবেলা আমাদের হিরোইন এবং মিনি মিলে ডিসকাস করছিল এরপর তারা কেমন টাইপসের কন্টেন্ট আপলোড করবে। এদিকে আমাদের হিরো ভাবে এই হিরোইনের জন্যই তাকে রেস্টুরেন্ট থেকে বার করে দিয়েছিল, তাকে সব জায়গায় এই হিরোইনের জন্যই অপমান করা হয়েছিল।
তাই সে ঠিক করে আড়ার মাধ্যমেই সে নিজের সম্মান আবার ফিরিয়ে আনবে এবং আমাদের হিরো ইন্টারনেটে আড়ার সম্পর্কে আরো বেশি বেশি জানার চেষ্টা করে। তো পরের দিন সকালে আমাদের হিরো আড়ার সাথে একটা ডিল করে, সে কতদিন কাজ করবে আর কি কি কাজ করতে পারবে না এই সব আর কি। তো এই প্রস্তাবে আমাদের হিরোইনও রাজি হয়ে যায় আর আমাদের হিরো নিয়ে আসা কন্ট্রাক্ট পেপারে সাইন করে দেয় এবং আমাদের হিরোইনও হিরোকে একটা কন্ট্রাক্ট পেপার দেয়, যেটাতে লেখা ছিল হিরো কখনোই হিরোইনের ভিডিও শুট করার রুমে যেতে পারবে না। এই শর্তে আমাদের হিরো রাজি হয়ে যায় এবং তাদের ডিল ফাইনাল হয়ে যায়। তবে কন্ট্রাক্ট পেপারে সাইন করার সময় আমাদের হিরো তার আসল নামটা লিখে ফেলে। এর জন্যই আমাদের হিরো হিরোইনকে বলে দেয় যে কেন সে তার নাম পরিবর্তন করেছিল। এটা শুনে আমাদের হিরোইন বলে সে যেই হোক না কেন তাতে তার কোনো সমস্যা নেই, সুনহো যদি সুন্দর করে টেস্টি রান্না করতে পারে তাতেই তার হবে। এটা শোনার পর আমাদের হিরো হিরোইনকে রিকোয়েস্ট করে যে সে যখন যেই খাবারটাই খেতে চাক না কেন হিরো তাকে রান্না করে দেবে, কিন্তু খাবার যদি তার ভালো লাগে ভিডিওর মধ্যে হিরোর নামটা একবার হলেও মেনশন করে দিতে। হিরোর এই রিকোয়েস্টে আমাদের হিরোইন রাজি হয়ে যায়। পরের দিন সকালে দেখি আমাদের হিরোইন হিরোকে দিয়ে অনেক কাজ করাতে থাকে। রাতের ডিনার টেবিলে বসে হিরো যখন হিরোইন এবং মিনিকে ডাকে তখন তারা জানিয়ে দেয় যে তারা ডিনার করবে না। এটা শুনে আমাদের হিরোর মনটাই খারাপ হয়ে যায়, কারণ সে অনেক কষ্ট করে এত সময় নিয়ে এত এত রান্না করেছে। পরের দিন সকালে আমাদের হিরোইনকে তার বাড়ির বাইরে রেস্ট নিতে দেখি, কিন্তু সূর্যের আলো তার মুখেতে পড়ায় সে অনেকটা বিরক্তিকর ফিল করছিল। এটা আমাদের হিরো দূর থেকে লক্ষ্য করে, একটা জামা দিয়ে সূর্যের আলোটা সে আড়াল করে দেয়। তো আমাদের হিরোইন যখন চোখ খুলে দেখে যে হিরো এইভাবে তাকে প্রোটেক্ট করছে, তখন আমাদের হিরোইন বলে এইসবের কোনো প্রয়োজন নেই। তখন আমাদের হিরো বলে আমি তো এমনিই কাপড় জামা মেলতে এসেছিলাম। তো এইসব কথার পরে আমাদের হিরোইন যখন উঠে চলে যাচ্ছিল তখনই আমাদের হিরো কোয়েশ্চেন করে যে সে লাঞ্চে কি খাবে। তখন আমাদের হিরোইন এটা দেখে তো আমাদের হিরো অনেকটা অকওয়ার্ড ফিল করে। আমাদের হিরো তাড়াহুড়ো করে উঠেই বলে তুমি আমার রুমে কি করছো? তখন আমাদের হিরোইন ড্রামা করতে থাকে, আসলে আমি অনেকটা ড্রিঙ্ক ছিলাম এই জন্য আমার রুম ভেবে তোমার রুমে চলে এসেছি, সরি সরি। আমাদের হিরোইনের এমন ওভার ড্রামা দেখে হিরো তো অবাক হয়ে যায়। তবে আমাদের হিরো ঠিকই বুঝতে পারে হিরোইন এখানে এসডি কার্ডটাই নিতে এসেছিল। তো পরের দিন সকালে সুনহো সবাইকে ব্রেকফাস্ট করার জন্য ডাকলে মিনি তার সামনে এরকম একটা কিউট মতো ফেস নিয়ে চলে আসে। সুনহো মনে মনে ভাবে এর আবার কি হলো। এমনকি সুনহোর তৈরি খাবারগুলোকেও মিনি অনেক অনেক প্রশংসা করতে থাকে। ওয়াও ওয়াও, <laughs> এটা থেকে তো বোঝাই যাচ্ছে মিনি একটু হলেও আমাদের হিরোর উপর ক্রাশ খেয়ে গেছে। অন্যদিকে আমাদের হিরোইন ওয়েট চেক করছিল। এমন সময় আয়নার দিকে তাকিয়ে তার কিছু অতীতের কথা মনে পড়ে, যেখানে তাকে সবাই মিলে বুলি করছিল। আসলে আমাদের হিরোইন যখন মোটা ছিল তখন সবাই ওকে অনেক বুলি করতো। এদিকে আমাদের হিরোইন অনেকক্ষণ বাইরে না আসায় আমাদের হিরো অনেক টেনশন করছিল। তারপর সে আমাদের হিরোইনের রুমে গিয়ে দেখে হিরোইন সেন্সলেস হয়ে পড়ে আছে ফ্লোরে। আমাদের হিরো তো অনেকটা বেশি ভয় পেয়ে যায় এবং তাড়াতাড়ি তাকে হসপিটালে নিয়ে যায়। তারপর ডক্টর এসে আমাদের হিরোকে জানায় অতিরিক্ত ডায়েটের জন্যই আমাদের হিরোইন অসুস্থ হয়ে পড়েছে এবং সে তো একবার এই হসপিটাল থেকে সার্জারিও করিয়ে গেছে। সবকিছু শুনে আমাদের হিরো তো অনেক অবাক হয় এবং বুঝতে পারে আমাদের হিরোইন কেন খাবার না খেয়ে ফেলে দিত। এরপর আমাদের হিরোইনের সেন্স ফিরলে তাকে বাড়ি নিয়ে আসা হয়। এখানে আমাদেরকে আরও একটা দৃশ্য দেখানো হয় যে আমাদের হিরোইন ফিট থাকার জন্য কতটা পরিশ্রম করেছিল এবং আমাদের হিরো যে আরার বিষয়ে সবকিছুই জেনে গেছে সেটা কিন্তু আমাদের হিরোইন জানতো না। অন্যদিকে মিনি এসে আমাদের হিরোকে জিজ্ঞেস করে সে কি সেই ভিডিওটা ইন্টারনেটে ছেড়ে দেবে। এই কথার অ্যান্সারে আমাদের হিরো বলে সে মিনির সাথে এই বিষয়ে কোনো কথা বলতে চায় না, আর এটা বলে সে তার রুমে চলে যায়।
পরের দিন সকালে আমরা দেখতে পাই আরার বাড়িতে একটা প্রডিউসার চলে এসেছে লাইভ ভিডিও শুট করার জন্য। প্রথমে তো সেই প্রডিউসার আমাদের হিরোকে দেখেই ভেবে নেয় যে এটা হিরোইনের বয়ফ্রেন্ড। এই বিষয়টা আমাদের হিরো বুঝতে পেরে বলে দেয় যে আমি এই বাড়ির কাজের লোক, এখানে সবকিছু রান্নাই আমি করি। তখন প্রডিউসার বলে তাহলে তো ভালোই হলো, লাইভ ভিডিওতে তোমাকেও থাকতে হবে। এদিকে তো আমাদের হিরোইন প্রডিউসারের আসার কথা কিছুই জানতো না। তারপর মিনি বলে সরি, আমি তোমাকে বলতে ভুলে গেছিলাম। তার জন্য মিনি আমাদের হিরোইন আরার সব ফ্যানরা তাকে আস্তে আস্তে ঘৃণা করতে থাকে। এর ফলে আমাদের হিরোইন আরা অনেকটা বেশি আপসেট হয়ে যায় এবং নিজেকে রুমের মধ্যে বন্দি করে রাখে। আমাদের হিরো সোনহো বাইরে থেকে বারবার ডাকার পরেও সে সাড়া দেয় না। পরের দিন সকালে রুমের দরজা খোলা দেখে আমাদের হিরো আরার রুমে ঢুকে দেখে আরার ঘরের অবস্থা খুবই খারাপ, কারণ সমস্ত জিনিসপত্র চারদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে। এইসব দেখে আমাদের হিরো সোনহো আরাকে কল করে, কিন্তু আরা তো কলই রিসিভ করছিল না। মিনি এবং আমাদের হিরো সোনহো আরার জন্য অনেকটা বেশি চিন্তিত হয়ে পড়ে। এমন সময় আমাদের হিরো এবং মিনি আমাদের হিরোইনের একটা লাইভ ভিডিও দেখতে পায়, যেখানে সে তার অতীত সম্পর্কে সবকিছুই বলে দেয় এবং সে সবার কাছে ক্ষমাও চায় এবং তার সাথে এটাও বলে সেদিন রেস্টুরেন্টে আমাদের সোনহো মানে আমাদের হিরো অনেক সুন্দর রান্না করেছিল, তার সেই খাবারে কোনো প্রবলেম ছিল না এবং আমাদের হিরো সোনহো অনেক সুন্দর সুন্দর রান্না করে, এইভাবে সে অনেক প্রশংসাই করে সোনহোকে নিয়ে। এই লাইভ ভিডিওটা দেখে আমাদের হিরো অনেকটা বেশি খুশি হয়, কারণ আমাদের হিরোইন তার নিয়ে অনেক ভালো ভালো প্রশংসা করেছে। এরপরে আমাদের হিরোইন সোশ্যাল মিডিয়া থেকে অনেকটা বেশি সময় ব্রেক নিয়ে নেয়। বাড়ি ফেরার পর আমাদের মিনি এবং সোনহো আমাদের আরাকে জিজ্ঞেস করে সে কোথায় চলে গেছিল হঠাৎ করে, এবং এটাও বলে আমাদের আরার জন্য তাদের অনেকটা বেশি চিন্তা হচ্ছিল। আমাদের হিরোইন না বলে চলে যাওয়ার জন্য তাদেরকে সরি বলে। এরপর আমাদের হিরো জিজ্ঞেস করে তার ঘরের অবস্থা ওরকম ছিল কেন। এর উত্তরে আমাদের হিরোইন বলে সে তার ক্যামেরা খুঁজে পাচ্ছিল না, ক্যামেরাটা খোঁজার জন্য সে তার ঘরের ওরকম 12টা বাজিয়ে দিয়েছে। এইটা শুনে আমাদের হিরো সোনহো অনেকটা বেশি রিল্যাক্স ফিল করে, কারণ সে তো অনেক কিছুই ভেবে নিয়েছিল। এরপর পুরো 6 মাস পরে আমাদের হিরো সোনহো এবং হিরোইন আরাকে দেখতে পাই। তারা দুজনে একসাথে রান্না করছিল। তখন আমাদের হিরোইন একটা আম কেটে সেটা একটু টেস্ট করে দেখে, কিন্তু আমটা অতিরিক্ত টক ছিল, তার জন্য সে মুখ থেকে নামিয়ে নেয়। আমাদের কিউট হিরোইন আরার এই অবস্থা দেখে আমাদের এই রোমান্টিক হিরো একটা সুন্দর রোমান্টিক একটা পাপ্পি দিয়ে দেয় এবং আমরা এখানে জানতে পারি তারা দুজন ডেট করছে। আমাদের হিরো এবং হিরোইনের এই দুষ্টু মিষ্টি খুনসুটি দেখে আমাদের মিনি তো অনেক জেলাস ফিল করছিল এবং মিনি বলে তোমরা দুজন এসব কি শুরু করেছো, আর যাই করো পাবলিক প্লেসে এইসব কিছু করো না, কারণ তোমরা ভুলে গেছো এখানে একটা সিঙ্গেল মানুষও রয়েছে। এই সব নিয়েই ওরা হাসাহাসি করছিল আর ওদের এই কিউট মোমেন্ট দিয়েই আমাদের এই ভিডিওটা এখানেই শেষ হয়ে যায়। তো আর্মিস, তোমাদের রিকোয়েস্টেই কিন্তু এই ভিডিওটা বানিয়েছি। ভিডিওটা যদি দেখে থাকো লাইক কমেন্ট শেয়ার তুমি করেই দাও। এই ভিডিওটা বানাতে কিন্তু আমার অনেক কষ্ট হয়েছে। আর হ্যাঁ, ভালো লাগলে কমেন্টে জানিয়ে দাও, তাহলে এরকম কিউট ড্রামা আমি আরও এক্সপ্লেন করবো।